কৃষ্ণ। শ্রী শ্রী রাধারানীর রসমাধুরী এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের যে মূল বিষয়, আমরা ইতিমধ্যে শ্রীমতী রাধারানীর শৈশব লীলার বিষয়ে আমরা তুলে ধরছিলাম। আজকে শ্রীমতী রাধারানী ক্রমান্বয়ে আস্তে আস্তে বড় হচ্ছে এবং তিনি তার পৌগণ্ড লীলায় তিনি এসেছেন। আমরা সেই বিষয় আমরা তুলে ধরব, অর্থাৎ বাল্যলীলা থেকে এরপর আসছি পৌগণ্ড লীলা। যেহেতু শ্রীমতী রাধারানী স্বয়ং তিনি আছেন মদন মোহন মোহিনী, অর্থাৎ ভগবান কৃষ্ণ থেকেও, হুম অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আছেন মদন মোহন, আর মদন মোহনকেও যে মোহিত করে সেই শ্রীমতী রাধা ঠাকুরানী, রমণী শিরোমণি বৃষভানুনন্দিনী নীল বসন পরিধানা সেই রাধারানী। আজকে সেই রাধারানীর আমরা পৌগণ্ডলী আমরা পদার্পণ করছি। তা আজকে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এখানে তুলে ধরছেন যে রাধার প্রতি ভক্তি হলে তাহলে কি ফল হতে পারে, আর যদি শ্রীমতী রাধারানীর প্রতি কেউ যদি ভক্তি না করে, যদি শ্রীমতী রাধারানীকে বাদ দিয়ে কৃষ্ণ পূজা কেবলমাত্র করে, তার পরিণতি কি হতে পারে, এই বিষয়ে স্বয়ং ভগবান তুলে ধরছেন। তিনি কি করলেন, প্রেমে উদ্বেলিত হয়ে রাধা কৃষ্ণ, আমরা এর পূর্বে আমরা শ্রবণ করছিলাম যে শ্রীমতী রাধারানীর সঙ্গে রান্না করার জন্য কোথায় যেতেন, বর্ষা থেকে নন্দালয়ে যেতেন। কেন? শ্রীমতী রাধারানী তার হাতে যে রান্না গ্রহণ করবেন, তার হাতে যে সেবা গ্রহণ করবে, তিনি অর্থাৎ তার মধ্যে সমস্ত কিছু হ্যাঁ গুণাবলী তার মধ্যে বিদ্যমান হবে। অনেক অনেক কিছু রয়েছে, পূর্ববর্তী ভিডিওতে আমরা শ্রবণ করছি। তো দুইজনে কথোপকথন করছেন, তো প্রেমে একবার উদ্বেলিত হয়ে কৃষ্ণ ভগবান তিনি রাধারানীকে বলছেন, শ্রীমতী রাধা ঠাকুরানীকে, যে হে রাধে, দেখো তুমি কত ভাগ্যবান, হ্যাঁ যে তুমি যদি যদি তোমার পূজা কেউ সেবা পূজা না করে আমার পূজা করে, সেটি যথাযথ নয়। মোড়ে ভক্তি না পূজে মোড়ে পূজেন মাত্র, সে দাম্ভিক নহে মোর প্রসাদের পাত্র। সে দাম্ভিক আমার কোনো যোগ্যতা, তার যে সেবা করার, সে যে সেবা করছে আমার, আমি সেটা গ্রহণ করি না। সেই জন্য তিনি বলছেন যে তোমার আরাধনার পন্থা যে অনুসরণ করবে সেই হচ্ছে আমার অত্যন্ত প্রিয়, তোমার কেউ যদি আরাধনা করে, এবং কি তোমার কৃপা দৃষ্টি ব্যতীত কোনো জীবই আমাকে লাভ করতে পারে না। আমি কেবল মাত্র শুধুমাত্র তোমার যে ভক্তি করবে সেই ভক্তি দ্বারা আমি হচ্ছি লভ্য। অর্থাৎ তোমার কার্যকলাপ শুদ্ধ ভক্তিময়, যে তোমার পদাঙ্ক অনুসরণ করবে তাকে আর জমপাশ অর্থাৎ জমের ভয় তার আর কখনো থাকবে না। এখানে বলছেন ভগবান যে যদি কেউ যদি আমার সেবা করতে ইচ্ছা প্রকাশ করে তাহলে প্রথম সেবা করতে হবে তোমার। তো যখন শ্রীমতী রাধারানীর একজন একজন আরেকজনের যদি কেউ গুণকীর্তন করে তখন কি হয়? হ্যাঁ, তুমি এরকম বলছো আমার বিষয়ে, গুণকীর্তন করে যাচ্ছে, তখন কি হবে? অপরজন ব্যক্তির কোনো প্রেমিক প্রেমিকার গুণকীর্তন করছে, স্বামী হয়তো স্ত্রী গুণকীর্তন করছে, তো স্ত্রী পরবর্তী তার তার কি প্রত্যুত্তর দিবে? তুমি এইভাবে বলছো, শুধু তুমি একজন লম্পট কপট আছো, তুমি আমার বিষয়ে এরকম বলছো মন্তব্য, আমি কি এরকম এরকম যোগ্যতা হতে পারে আমার?
তো অনুরূপভাবে শ্রীমতী রাধারানী বলছেন যে দেখো, তুমি একজন লম্পট আছো, তুমি আমার বিষয়ে এরকম মন্তব্য করছো, আচ্ছা বলো তোমার মা যশোদা, তার থেকে আমি বড় হবো কখনো? তো তখন ভগবান কৃষ্ণ বললেন যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার বিশ্বাস না হয় তুমি তার নিজেই তুমি বাস্তবে তার প্রমাণ দেখতে পাবে। তো কি হলো, একদিন শ্রীমতী রাধারানী তার গোপিকাদের সহিত ভগবান শ্রীকৃষ্ণ লীলা করছেন, অর্থাৎ তাদেরকে নিয়ে তারা গোপিকারা সাধারণত আপনার যদি কখনো বৃন্দাবনে যান বর্ষাতে, সেখানে একটা ময়ূরকুটি রয়েছে, গোপিকারা সবাই তাদেরকে নিয়ে নৃত্য করাইতেন। তো কৃষ্ণকে নিয়ে নৃত্য করাচ্ছে শ্রীমতী রাধারানীর এই যে তারা সবাই মিলে কৃষ্ণকে নৃত্য করাচ্ছে, অপোজিটে মা যশোদা এটি জানতে পারলেন। মা যশোদা তখন জেনে কি করলেন, গৃহে থেকে সেখানে আসি পৌঁছালেন। এসে দেখছেন কানাইকে নিয়ে সবাই এরা নৃত্য করাচ্ছে। মা যশোদা তাদেরকে বললেন যে দেখো, সে বনে গোচারণ করে এসেছে, ক্লান্ত হয়ে গেছে সারাদিন, সে একটু রেস্ট নেবে, তুমি তাদেরকে রেস্ট নিতে দিচ্ছ না, তাকে নিয়ে তোমরা এরকম নৃত্য করা শুরু করছো, তোমরা রোজ এরকম করে থাকো। এটা হচ্ছে মায়ের স্বভাব। মা সবসময় সন্তানকে চান কিভাবে তার মঙ্গল হবে, কল্যাণ হবে। তো তখন কি করলেন শ্রীমতী রাধারানী গোপিকারা বললেন যে না দেখো, আমরা যে কৃষ্ণকে নিয়ে খেলছি এ কৃষ্ণ তোমার কৃষ্ণ নয়। মানে আমার কৃষ্ণ নয়? যে দেখো এ কৃষ্ণ তোমার কৃষ্ণ নয়, কৃষ্ণ নাম অনেকেরই হতে পারে, তাহলে কৃষ্ণ নাম হলে যে সবকিছু তোমার কৃষ্ণ হবে এটা কোনো প্রমাণ নেই। এ কৃষ্ণ হচ্ছে অন্য কৃষ্ণ। তোমার কৃষ্ণ দেখো, তুমি ঘরে যাও, ঘরে গিয়ে দেখো সেখানে সে হয়তো ঘুমাচ্ছে। মা যশোদা ঠিক ঘরে গেলেন, ঘরে গিয়ে দেখছেন সেই কৃষ্ণ ঘুমাচ্ছে। মা যশোদা অবাক হয়ে গেলেন, এ কি, সেখানে কৃষ্ণ নৃত্য করছে, এখানে সেম কৃষ্ণ। মা যশোদা এসে রাধারানীকে বললেন যে দেখো, আচ্ছা তোমরা যে কৃষ্ণকে নিয়ে নৃত্য করছো, খেলছো, এ তো অবিকল অ্যাজ it is আমার কৃষ্ণের মতো, গায়ের রং, কথা বলার ধরন, নৃত্য, ভাবভঙ্গিমা, চাল চলন সবকিছু আমার কৃষ্ণের মতো। এ কিভাবে এই কৃষ্ণ তোমরা কোথায় পেলে? যে দেখো এত আলাদা, আপনার কৃষ্ণ আলাদা। তো মা যশোদা তখন একটা বুদ্ধি করলেন যে ঠিক আছে, তোমার যদি কৃষ্ণ হয় মানলাম, তো তোমার কৃষ্ণকে আমার কৃষ্ণের কাছে নিয়ে চলো, সেখানে তারা দুইজনে তাহলে নৃত্য করবে, প্রতিযোগিতা হবে, খুব ভালো লাগবে, আমরা সবাই দর্শন করতে পারবো। রাধারানী বলছেন ঠিক আছে, এই কৃষ্ণকে যদি আমরা নিয়ে যাই তোমার কৃষ্ণের কাছে, যদি দুই কৃষ্ণ যদি মিলিয়ে যায় বা এলোমেলো হয়ে যায়, আমি চিনবো কিভাবে তোমার কৃষ্ণ কোনটা আমার কৃষ্ণ কোনটা? হয়তো আমাদের কৃষ্ণ তোমার কাছে গেল, তোমার কৃষ্ণ আমার কাছে আসলো। তো কি করলেন যে ঠিক আছে আমরা যাবো, সেই কৃষ্ণের কপালে একটু টিক চিহ্ন দিয়ে দিলেন যাতে বোঝা যায় যে আমাদের কৃষ্ণ। নিয়ে যাওয়া হলো, সেখানে গিয়ে সুন্দরভাবে দুই কৃষ্ণ নৃত্য করছে। নৃত্য করতে করতে মা যশোদার কৃষ্ণ রাধারানী কৃষ্ণের কাছে মিলিত হয়ে গেল।
তো খেলা শেষ, আর কৃষ্ণ নেই, এক কৃষ্ণ। তাই এক কৃষ্ণ আর কি হবে? রাধারানী বললেন যে ঠিক আছে, এখন আমাদের কৃষ্ণকে আমরা নিয়ে যাচ্ছি, কেননা আমাদের যে কৃষ্ণ সেখানে টিক চিহ্ন দেওয়া আছে। মা যশোদা তো অবাক হয়ে গেলেন, এ কি হলো, কৃষ্ণ কোথায়? আর এ কৃষ্ণ যে তোমার হয়, তাহলে আমার কৃষ্ণ কোথায় গেল? যে আমরা অত জানি না, আমরা তো জানি না, আমরা আমাদের কৃষ্ণকে আমরা নিয়ে যাচ্ছি, তোমার কৃষ্ণ কোথায় গেল, কি হলো, আমাদের এ বিষয়ে জানি না। তখন শ্রীমতী রাধারানীর প্রতি মা যশোদা অত্যন্ত বিহ্বল হয়ে পড়লেন, হে রাধে, একটু দেখো কোথায় গেল আমার কৃষ্ণ। আমি তো, অর্থাৎ মা যশোদা কৃষ্ণকে ছাড়া কিছুই বুঝতেন না, একদম মন তখন সব কিছুই কৃষ্ণকে নিয়ে সবসময় থাকতেন। একটু অদৃশ্য হয়ে গেলে মা অত্যন্ত চিন্তান্বিত, বিচলিত হতেন। কৃষ্ণ আজকে নেই। মা যশোদা ক্রন্দন করছেন, অত্যন্ত বিহ্বল হয়ে পড়ছে, কৃষ্ণ কি কিভাবে পাবেন? তো তখন কি হলো, মা যশোদা রাধারানীর কাছে খুবই বিনতি করছেন। কৃষ্ণকে রাধারানী বলছেন, আচ্ছা মা যশোদা তো এরকম হয়ে গেলেন, এখন তাহলে কি হবে? যে দেখো না তারপর কি হচ্ছে। মা যশোদা রাধারানীর কাছে এসে একদম ক্রন্দন করে একদম প্রার্থনা করছেন, বিনতি, বিনতি নিবেদন করছেন যে তাহলে কি হবে, কৃষ্ণকে কোথায় পাবো আমরা? তো তখন রাধারানী বললেন যে দেখো, আপনি আপনার কৃষ্ণকে নিয়ে এসেছিলেন, সে যেহেতু বনে জঙ্গলে সে যেহেতু গোচারণ করছিলেন, অত্যন্ত ক্লান্ত হয়ে গেছে, নৃত্য করছিলেন, এই জন্য আপনি আপনার ঘরে যান, ঘরে গিয়ে দেখুন কৃষ্ণ ঘুমাচ্ছে। হুম, একদম কথা মতো মা যশোদা গৃহে গেলেন, গৃহে গিয়ে দেখছেন ঠিক কৃষ্ণ ঘুমাচ্ছে খাটে। এবং মা যশোদা অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন, তাই কোলে তুলে নিলেন, আদর স্নেহ করলেন, বারবার চুম্বন করছেন, একদম মাতৃ যে স্নেহ, হ্যাঁ, একদম কৃষ্ণকে নিয়ে অত্যন্ত আনন্দিত হয়েছেন। তখন শ্রীমতী রাধারানীকে মা যশোদা অত্যন্ত ধন্যবাদ দিলেন, হুম, যে তোমার মাধ্যমে তুমি যে এত সুন্দর, তোমার যে এত গুণ আমি আর জানতাম না, কৃষ্ণ তোমার মাধ্যমে আমি কৃষ্ণকে প্রাপ্ত হলাম। তো এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে শ্রীমতী রাধারানী কত, অর্থাৎ তার যে শ্রেষ্ঠত্ব তিনি প্রমাণ করলেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, যে শ্রীমতী রাধারানীর কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না। মা যশোদা যখন তিনি কৃষ্ণকে পেলেন না, তখন তিনি মূর্ছিত হয়ে পড়লেন, কি হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন যে তুমি মায়ের কর্ণে গিয়ে শুধু বলো, হে কৃষ্ণের মাতা, হে যশোদা মা, উঠুন, জাগুন, আপনার কৃষ্ণ গৃহে আপনার রুমে ঘুমাচ্ছে। অর্থাৎ রাধারানীর কথাকে মা যশোদা কখনো মিথ্যা বলতেন না, সত্য বলেই মেনে নিতেন। আর তিনি সেখানে গেলেন এবং সেরকমই দেখতে পেলেন। তো এই জন্য সকল সখীগণ নিজ নিজ গৃহে তখন কি করলেন, যখন নন্দ রানী তাকে সেই কৃষ্ণকে তুলে আলো আলিঙ্গন করছেন, চুম্বন দিচ্ছেন, স্নেহ করছেন, অত্যন্ত আনন্দিত হয়েছেন। তখন গোপিকারা কি করলেন? সবাই তারা নিজ নিজ গৃহে প্রত্যাবর্তন করলেন। এখান থেকে যদিও মা যশোদা অনেক ভক্তি রয়েছে কৃষ্ণের প্রতি, কিন্তু এখানে মা যশোদার থেকেও শ্রীমতী রাধারানীর প্রতি যে রাধারানী যে ভগবানের প্রতি যে প্রেম, তার যে সেবার মনোভাব, তো এখানে কৃষ্ণচন্দ্র ভগবান সেটি প্রমাণ করলেন যে সবকিছুর ঊর্ধ্বে হচ্ছেন হ্যাঁ শ্রীমতী রাধা ঠাকুরের। তিনি হচ্ছেন উচ্চতর স্তরে তিনি রয়েছেন একমাত্র শ্রীমতী রাধারানী। সবকিছু বলে উপদেশ সমিতি একই কথা আমরা বুঝতে পারি। এই জন্য আমাদের শ্রীমতী রাধারানীর প্রতি আমাদের প্রগাঢ় ভক্তি হওয়া উচিত। রাধারানীর কাছে আমাদের প্রার্থনা করা উচিত, হে শ্রীমতী রাধে, আপনি কৃপা করুন, আশীর্বাদ করুন যেন আমাদের কৃষ্ণ ভক্তি হয়। হরে কৃষ্ণ। এর পরবর্তীতে এর পরবর্তীতে আমরা পরবর্তী ভিডিও অর্থাৎ সপ্তম পর্বে আমরা আলোচনা করব শ্রীমতী রাধারানীর বিবাহের পূর্বে যে যৌবন লীলা, অর্থাৎ রাধাকৃষ্ণের ঝুলন, সেই হলুদ মেখে দিয়েছিলেন মা যশোদা, অর্থাৎ কৃষ্ণের সঙ্গে তার বিবাহ সম্বন্ধ স্থাপন করাবেন এবং অন্যান্য বিষয়। অত্যন্ত মধুর, আস্তে আস্তে খুব ভালো লাগবে। তা আপনার পর্যায়ক্রমে আপনার পর্বগুলো আপনার শ্রবণ করুন, অন্যদেরকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। রাধারানীর লীলা মহিমা অত্যন্ত আমাদের জানা উচিত, অন্যদের সাথে শেয়ার করা উচিত, এবং যাতে আমাদের ভক্তি রাধারানীর প্রতি আমাদের দৃঢ় হয়, রাধারানীর প্রতি আমাদের যাতে ভক্তি বাড়ে, আমাদের এই জন্য রাধারানীর কথা আমাদের শ্রবণ করতে হবে, রাধারানীর কাছে প্রার্থনা করতে হবে এবং রাধারানীর ভক্ত হলে তবেই তবেই আমরা ভগবান কৃষ্ণকে আমরা প্রাপ্ত হতে পারি। হরে কৃষ্ণ।